হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের Sydney সফরের তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম Newcastle-এর উদ্দেশ্যে। আজকের ভিডিওতে থাকছে Sydney থেকে Newcastle-এর জার্নি। এবার সেখানে গিয়ে আমরা দুর্দান্ত একটা Airbnb-তে ছিলাম। বিকেলের দিকে আমরা একটু সমুদ্রের ধারে ঘুরতে বেরিয়েছিলাম। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আমরা যবে থেকে Sydney-তে এসছি ওয়েদার এইরকমই খারাপ চলছে, কখনো মেঘ, কখনো বৃষ্টি। আগের দুদিন তো ভীষণই ওয়েদার খারাপ ছিল, আজকেও সেই রকম। দুপুর এখন সাড়ে বারোটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি Newcastle-এর উদ্দেশ্যে। এইবার আমরা গাড়িতে নয়, ট্রেনে করে যাচ্ছি। আমাদের সাথে দেখতেই পাচ্ছ কে কে রয়েছে। ভাই তো এখন ইন্ডিয়া গেছে, তিন্নি কাকু, কাকিমা, অরূপ কাকু সবাই এসছেন এখন। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন Newcastle বেড়াতে। দুদিন সকলে মিলে কিন্তু দারুণ কাটবে। ট্রেনে উঠেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের। ট্রেনের জার্নিতে যা হয় আর কি, গল্প, খাওয়া দাওয়া, এইভাবেই দু আড়াই ঘন্টা আরাম করে কেটে যাবে। Sydney থেকে Newcastle-এর দূরত্ব হচ্ছে একশো সত্তর কিলোমিটার। ট্রেনে এবং গাড়িতে দুটোতেই যেতে মোটামুটি দু ঘন্টা পনেরো মিনিট থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আজকের বাইরের ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ বৃষ্টি পড়ছে, নাহলে এই জার্নিটা কিন্তু দারুণ সুন্দর। ট্রেন থেকে নেমে খুব বৃষ্টি পড়ছিল, তারপর আমি আর সৈকত গাড়ি নিতে গেছিলাম। আমরা Newcastle-এ এসে গাড়ি তুললাম, তারপর সেই গাড়ি করে আমরা চলে এলাম আমাদের Airbnb-তে। এসে আমরা ভীষণ খুশি। তোমরা তো জানোই আমরা কোথাও গেলে Airbnb না হলে ক্যারাভেন পার্কে থাকি, কিন্তু এত সুন্দর সাজানো গুছানো Airbnb-তে আমরা আগে কখনো থাকিনি। এই লিভিং এরিয়াটা দেখো, দুটো বড় বড় সোফা রয়েছে, একটা ইয়াব বড় টিভি, সাইডে একটা ল্যাম্প জ্বলছে। পুরো অ্যাম্বিয়েন্সটা ভীষণ ওয়ার্ম, ওয়েলকামিং। ডান দিকে রয়েছে কিচেন এরিয়া। চলো এবার ঘরগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখতে পেলাম এই বেডরুমটা। বেডরুমটা ছোট হলেও ওই যে বললাম এত সুন্দর করে সাজানো, মানে সাজানো দেখলেই ভীষণ রকম রুচির পরিচয় পাওয়া যায়। কি সুন্দর লাগছে দেখো। পাশে রয়েছে আরেকটি বেডরুম। এটা সাইজটা একটু বড়, কিন্তু এটা ওর থেকে একদম অন্যরকমভাবে সাজানো। এখানে সবুজ এবং অরেঞ্জের ব্যবহার রয়েছে। শেষ বেডরুমে রয়েছে দুটো সিঙ্গেল বেড, প্রত্যেকটিতে একটি করে টাওয়েল দেওয়া আছে, মানে ব্যবস্থা কিন্তু দুর্দান্ত।
সুন্দর ব্যাকইয়ার্ড।
এইবার ব্যাকইয়ার্ডটা দেখো।
এদিকে আবার বাইরে আবার লন্ড্রির।
আমি আমার কাস্টমারগুলোর কাছ থেকে শুনি।
এখন ব্লাইন্ডগুলো সব তুলে দিয়েছি। ঘরের চারপাশের ভিউ দেখো, কত দূর অবধি দেখা যাচ্ছে জানলাগুলো দিয়ে। এত সুন্দর সুন্দর কমফোর্টেবল কুশন দেওয়া আছে। এই বাড়িটাকে সবে সবে Airbnb-তে রেজিস্টার করা হয়েছে, মানে আমরা হয়তো প্রথম পাঁচজন গেস্টের মধ্যেই রয়েছি। সেজন্য যা এখানে জিনিসপত্র দেওয়া আছে সব কিছুই একদম নতুন কিংবা নতুনের মতোই লাগছে।
ও বাবা, এই থালা ফালার পরিমাণ।
আসলে এগুলো নতুন শুরু করেছে তো, ওই জন্য একদম স্টক থাকবে।
হুম, পটগুলো একদম পুরো ননস্টিক হয়ে আছে। অন্য জায়গায় গিয়ে দেখি রং ফং চটে গেছে। গ্লাসেস দেয়নি মনে হচ্ছে।
এই যে আছে আছে আছে।
আছে।
ও মা, কি সুন্দর করে রেখেছে সব।
নিচেও আছে কিছু, অল্প অল্প কিছু।
বাহ,
বাপরে, চপিং বোর্ডের কি সাইজ!
কাঠের একদম টুকরো তুলে নিয়ে আসছে।
আচ্ছা, নিয়ে যাই আমি, আমার লাগবে।
তোমার মোবাইলটা দাও, ও পরে নাও।
খুবই সুন্দর ব্যবস্থা।
এইটা তো আছে চপিং বোর্ড।
এই তুমি ভালো।
এখানে একটা welcome ড্রিঙ্কও দেওয়া ছিল আমাদের জন্য। সুন্দর একটা লম্বা ব্যালকনি রয়েছে, সেই ব্যালকনি থেকে বাইরের ভিউটা এরকম। বাড়িটা একেবারে রাস্তার উপরে, কিন্তু খুব বেশি গাড়ি এটা দিয়ে যাওয়া আসা করছে না। আমাদের গাড়িটা এখানেই নিচে পার্ক করা রয়েছে।
ডিমের সঙ্গে লবণ খেয়ে
আমাদের খাবার এসছে মালপোয়া, এখানে হচ্ছে সুজি, এখানে আলুর তরকারি, এখানে সুন্দর দেখতে পরোটা, এখানে ডিম, ডিম সেদ্ধ, তার সাথে নুন,
হুম
বিশাল টিমটাম।
আমাদের বেসিক মশলাপাতি,
আবার আমাদের বেসিক যে মশলাপাতি লাগে রান্না করার জন্য, খান না, বিস্কুট, বিস্কুট ডাইজেস্টিভ।
Digestive biscuit.
অনেকক্ষণ এদিক ওদিক ঘোরার পর এবার সোফার উপর আরাম করে বসে পড়েছি। এত ভালো লাগছে না এই লিভিং রুমটাই বসে, মানে ফিলিংটাই আলাদা। এখন মনে হচ্ছে এখানে কিন্তু দুদিন থেকে মজা নেই, বেশ সাত আট দিন যদি থাকা যেত তাহলে মজা হতো। আমরা এখন খাবো, খুব খিদে পেয়ে গেছে, সবাই খুব সকালে খেয়েছে, তাই কাকিমার তিন্নি মিলে এখন ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে। সোফা, তার উপরে যে কুশনগুলো রাখা আছে সব মিলিয়ে দারুণ কমফোর্টেবল। ডিম ছাড়ানো হয়ে গেছে, এবার খাবারগুলোকে গরম করে নেওয়া হচ্ছে।
বেশি একটা করে দিয়ে দিই।
একটা করে দিয়ে দিন।
হ্যাঁ, আরাম করে বসে বসে খাও।
হুম, তারপর এক পিস করে সুজিও দিয়ে দিন, একটু মিষ্টি মুখও হয়ে যাবে, তা দেখতে প্লেটটা ভাল লাগবে।
হ্যাঁ, একটু সরাও ওটাকে।
এখন তো এইটাই তো, এইসবই তো চলছে শুধু।
এটাই কই পরোটা? এমা আমি দুটো কম গরম করে ফেলেছি। ও তাহলে আমি যোগ
নো প্রবলেম।
কোনো ব্যাপার না।
করতে ভুলে গেছি।
কি আরো কি দুটো দিয়ে দেবো তিন্নি গরম?
আচ্ছা, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম।
নিয়ে নিন কাকু, নিয়ে নিন।
কালকে হয়তো পুরোটাই বাইরে হবে, কালকে পুরোটাই বাইরে, কালকে অনেক ঘোরাঘুরি হবে তো পুরো।
কালকে হ্যাঁ
তাও আমি নিচ্ছি,
নাও না, দিচ্ছে তখন নিয়ে নাও। হ্যাঁ কাকু আমি নিচ্ছি, আপনি নিন।
কিন্তু আমরা তো দিনে তিনটে করে কফি খাই, একটা কফি খাওয়ালে।
সেই সকাল নটায় হোটেলে ব্রেকফাস্ট করেছিলাম, এখন ভীষণ খিদে পেয়ে গেছে। আর এই খাবারটা আমার একেবারে প্রিয়, পরোটা আলুর তরকারি, মানে দারুণ প্রিয়। সারাদিন বৃষ্টির পর এখন একটু বৃষ্টিটা ধরেছে, সেজন্য আমরা বাড়িতে বসে না থেকে বেরিয়ে পড়লাম। এখন তো সূর্য অনেকক্ষণ অবধি থাকে, তাই বিকেলের দিকে চলে এলাম একটু সমুদ্রের দিকে হাঁটতে। কিন্তু এখানে সবই খুব ভাল লাগছে, বড্ড বেশি হাওয়া বইছে। তাও যেহেতু আমরা এখানে খুব বেশি দিন নেই, সেজন্য পুরো জায়গাটাকে তো এক্সপ্লোর করতে হবে, তাই আজকে বিকেল থেকেই শুরু করে দিলাম।
হাওয়া মানে চূড়ান্ত হাওয়া।
এই হাওয়ার মধ্যেও কিছু পাখি বিচে বসে আছে আর কিছু পাখি হাওয়ার মধ্যে এইভাবে গ্লাইড করছে, দারুণ লাগছিল দেখতে। সামনে আমরা যে সমুদ্রটা দেখতে পাচ্ছি এটা হলো তাসমান সি। হাওয়ার মধ্যে আমরা খুব বেশিক্ষণ আর দাঁড়াতে পারলাম না, আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার আমরা Newcastle সিটির মধ্যে চলে এলাম। এখানে আমাদের কিছু কেনাকাটা করতে হবে রাত্রের খাবারের জন্য, তার আগে একটা পার্কিং খুঁজে গাড়িটা রাখতে হবে। সামনে যেটি দেখতে পাচ্ছ সেটা হলো Newcastle-এর টাউন হল। অনেক কষ্ট করে গাড়িটা রেখে আমরা এবার এই দিকটায় হাঁটতে এসেছি। খুব সুন্দর দেখতে না টাউন হলটা? Newcastle সিবিডি দিয়ে গাড়ি চালানোর সময় বুঝতে পারছিলাম Newcastle কিন্তু কোনো অন্য ছোট কোস্টাল টাউনের মতো না, এটা কিন্তু একটা বিশাল বড় সিটি। সিডনির পরে নিউ সাউথ ওয়েলস রাজ্যের দ্বিতীয় বড় শহর হলো এই Newcastle.
এই Newcastle শহর গড়ে ওঠে আঠারোশো চার সালে। কয়লা খনন এবং বন্দরকে কেন্দ্র করে শহরটি দ্রুত প্রসার লাভ করে। তবে বর্তমানে এখানে Newcastle ইউনিভার্সিটি কিন্তু খুবই প্রসিদ্ধ। এই ইউনিভার্সিটিতে পড়তে দেশ বিদেশ থেকে অনেক মানুষ কিন্তু এখানে আসেন। যারা একটু শান্তশিষ্ট জীবন পছন্দ করেন, সিডনির অত ভিড় ভালো লাগে না, তাদের জন্যও কিন্তু এই শহরটি একেবারেই উপযুক্ত। এখানেও দেখলাম লাইট রেল কিংবা ট্রাম চলছে। শহরটি যে জিনিসটা আমার সবথেকে ভালো লাগলো, সব রকমের ফেসিলিটি থাকা সত্ত্বেও এর মধ্যে একটা রিল্যাক্স কোস্টাল ভাইব আছে। আসার পথে আমরা উলওয়ার্থসে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমরা অনেক কিছু গ্রসারি করে এনেছি। আজকে রাতের ডিনার, কালকে সকালের ব্রেকফাস্টে যা যা লাগবে। ঘরে এত ভালো ভালো ঝুড়ি দিয়েছে, আমরা সেগুলোর প্রপার ইউটিলাইজ করে নিচ্ছি।
শশাটা এর মধ্যে ঢুকিয়ে দাও, এর কলার মধ্যে। হুম
শসাগুলো প্যাক করা একেবারে।
হুম এই শসাগুলো ভালো, বেশ ক্রাঞ্চি হয়, আর আজকে দামও কম, এক একটা এক টাকা।
তিন্নি সব চিকেনগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে এখন ওভেনে বসিয়ে দিচ্ছে। ওভেনে সেগুলো একটু রোস্ট হয়ে যাবে, তারপর আমরা ঝোলের সাথে মিশিয়ে দেব। চিকেনগুলো কষানোর জন্য আমাদের কাছে খুব বড় প্যান নেই যার মধ্যে ভালো করে কষানো যাবে। আমি এদিকে মশলাটা কষাতে শুরু করেছি, মানে একদিকে মশলা কষবে, একদিকে চিকেন ভেতরে রান্না হয়ে যাবে ওভেনে, তারপর দুটোকে মিলিয়ে দেওয়া হবে। বাইরে থাকলে যা হয় আর কি, একটু জোড়াতালি দিয়ে রান্না বান্না। ওভেনটাও এত পরিষ্কার, মনে হচ্ছে আগে কেউ ব্যবহার করেনি, আমরাই প্রথম। চিকেনের একদিকটা হয়ে গেছে, এবার সেটাকে উল্টে দেওয়া হচ্ছে। ওভেনে চিকেন হতে বেশি সময় লাগে না, কুড়ি মিনিটের মধ্যেই হয়ে যায়। দশ মিনিট দশ মিনিট করে এক এক দিক দিলেই দারুণভাবে রোস্ট হয়ে যায়। আমাদের ভাত আর চিকেনের ঝোল হয়ে গেছে। বিকেলে যে কয়েকটা ডিম বেঁচেছিল সেগুলোকে আমরা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন সবাই মিলে খেতে বসবো। আজকে সারাটা দিন বেশ ক্লান্তি গেছে, রাত্রিরে ভালো করে ঘুমাবো, তারপর কালকে সকালে বেরিয়ে পড়বো Newcastle-কে আরও ভালো করে ঘুরে দেখতে। অনেক জায়গায় তোমাদের নিয়ে যাব। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।